আজ পবিত্র উল্টো রথযাত্রা। এই রথযাত্রা কি কি কারণেই বা প্রাচীনকালে ত্রিকালজ্ঞ ঋষিমুনিরা এই রথযাত্রার আবির্ভাব ঘটিয়েছিল সনাতন সংস্কৃতিতে? এই রথযাত্রার গূঢ় তত্ত্ব কি? তাই এই রথযাত্রার গূঢ় তত্ত্ব জানতে আজকের এই ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রী সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, সপ্তর্ষি রাম ব্লগে RAM is the great এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ একটি নতুন ভিডিও পরিবেশনের লক্ষ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আপনারা জানেন যে আজ উল্টো রথযাত্রা। এই রথযাত্রাটি ভারতীয় সনাতনী বা হিন্দু সংস্কৃতিতে এক অতি পবিত্র এবং পূর্ণ উৎসব হিসেবে প্রতিপালন হয়ে আসছে যুগ যুগ ধরে। প্রাচীনকালে ঋষিমুনিরা, ত্রিকালজ্ঞ ঋষিমুনিরা তাদের বিভিন্ন পদ্ধতিতে মানুষের চেতনাকে জাগ্রত করার উদ্দেশ্য নিয়ে এই ধরনের কিছু অনুষ্ঠানের নির্দেশিকা দিয়েছিলেন প্রাচীনকাল থেকে, এবং সেগুলোই পালন করে আসছি আমরা। আমরা আজকে রথযাত্রা যে উৎসব, সেই উৎসবে মুখরিত হয়ে উঠলেও আমরা কিন্তু প্রধান যে তত্ত্ব, আত্মচেতনা বা আত্মজাগ্রত করার যে তত্ত্ব, সেই তত্ত্ব জ্ঞান কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। তাই আজকে এই স্বল্প পরিসরে এই ভিডিওর মধ্য দিয়ে আমি কিছু সেই রথযাত্রার গূঢ় তত্ত্ব আপনাদের কাছে উপস্থাপন করার লক্ষ্য নিয়ে উপস্থিত হয়েছি। কঠ উপনিষদে বলা হয়েছে, আত্মানাম রথিনাম বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিম তু সারথিম বিদ্ধি মন পগ্রাহমেব চ। অর্থাৎ আমাদের এই দেহস্থিত যে আত্মা, সেটিই হলেন জগন্নাথ, যা পরমাত্মা, অর্থাৎ জগন্নাথ মানে যিনি জগতের নাথ, সেই পরমাত্মার ক্ষুদ্র অংশস্বরূপ আমাদের দেহস্থিত আত্মা, যাকে শরীর বহন করে চলছে। অর্থাৎ জগন্নাথ আমাদের এই দেহরূপী রথের মধ্যে অবস্থান, এবং এই দেহটিই হলো তার রথ, এবং বুদ্ধি হলো তার সারথি, আর মন হলো তার লাগাম। আমাদের যে ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়গুলো হচ্ছে তার লাগাম, যা বুদ্ধি অর্থাৎ সারথির দ্বারা নিয়ন্ত্রিত এবং এই দেহরূপী রথের ওপর অধিষ্ঠিত আছে সেই পরমাত্মার ক্ষুদ্র অংশ এই আত্মা, যাকে আমরা জগন্নাথ বলি। এই যে দেহতত্ত্ব, এই দেহতত্ত্বই হচ্ছে সেই রথযাত্রার এক আত্মকথা, যা ঋষিমুনিরা, ত্রিকালজ্ঞ ঋষিমুনিরা প্রতীকী এই রথযাত্রার মধ্য দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছে মানুষের মনে।
আমরা দেখেছি যে সোজা রথযাত্রা আমরা সমাপ্ত করেছি। এখন 9 দিনের এই সোজা রথযাত্রার মধ্য দিয়ে শ্রী জগন্নাথ দেব তিনি মন্দির থেকে অর্থাৎ দেবালয় থেকে মায়ার সংসারে আসেন। ভগবানও একসময় মায়ার সংসারে আসেন এবং তিনি 9 দিনের জন্যে তার মাসির বাড়িতে অধিষ্ঠান করেন। অর্থাৎ ভগবানও কিন্তু মায়া থেকে বিচ্ছিন্ন নয়, তিনি মায়ার মধ্যে এসে আমাদের সকলের মধ্যে বিরাজিত হয়ে মায়ার সংসারে এসে তিনি মাসির বাড়িতে বিরাজিত হন। তারপরে 9 দিন পরে আবার তিনি মাসির বাড়ি থেকে প্রত্যাগমন করেন নিজ গৃহে অর্থাৎ নিজ দেবালয়ে। এর মধ্য থেকে এক গূঢ় তত্ত্ব মানুষের মধ্যে দেখানো হয়েছে, যা কিনা আমাদের এই যে দেহ, এই দেহ কিন্তু মায়ার মধ্যে আবদ্ধ এবং সেখানে আমরা আনন্দ করি, সেখানে আমরা ইন্দ্রিয় তৃপ্তি নিই, কিন্তু আমাদের জানতে হবে পরম ব্রহ্ম, যে ব্রহ্ম তত্ত্ব গুণ রয়েছে আমাদের এই আত্মার মধ্যে, তাই জন্যে নিজ আত্মাকে পরিচিত হতে হবে এবং রথযাত্রার মধ্য দিয়ে এই গূঢ় তত্ত্বই প্রাচীনকালে ঋষিমুনিরা মানুষের সামনে প্রতীকী এই রথযাত্রার মধ্যে উপস্থাপন করেছে। মায়ার জগৎ থেকে আবার আমাদের যে চৈতন্যবোধ, সেই চৈতন্যবোধকে জাগ্রত করে আমরা ঈশ্বরের সমীপে আমরা রওনা দেব এবং সেই পরম জ্ঞান, সেই পরম ব্রহ্মজ্ঞান আমরা লাভ করব। এটিই রথযাত্রার মূল উদ্দেশ্য। তাই সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আমাদের পরম চৈতন্য লাভের জন্যে পরমাত্মার সেই রথকে আমাদের সঠিক পথে চালনা করতে হবে। তবেই কিন্তু আমাদের রথযাত্রার পুণ্য বা পবিত্রতা বৃদ্ধি পাবে বা আমরা লক্ষ্যে পৌঁছাবো।